প্লাক করতে চলে এলাম ফাইনালি। তো দেখতে পাচ্ছ প্লাক করতে করতে আমার কাছে চলে এসছে কি, তোমরা দেখে চিনতে পেরে গেছো এটা কি পাখি বলো তো তোমরা? এটা হচ্ছে শালিক পাখির বাচ্চা, বেশি বড় হয়নি। সত্যি আমার এতটা ভয় লাগছে, আমার শুধু মনে হচ্ছে যেন আমাকে কামড়ে না দেয়, কামড়ে না দেয় গলার কাছে, তাই আমি হাতটা ধরে ছিলাম। তো দিদি নিয়ে চলে গেছে আমার কাছ থেকে, আমার ভয় লাগছিল বলে। তো বন্ধুরা এখন বাজে রাতের আটটা, আমি প্লাক করতে চলে এসেছি এই দিদিটার কাছে। এই দিদিটা এখনও পার্লার খোলেনি, কিন্তু দিদিটা পুরো পার্লারের কাজ সব জানে। তো আমাদের বাড়ির পাশে এই দিদিটার বাড়ি। আমার এই দিদিটার কাছে খুব ভালো লাগে প্লাক করতে, ঠিক আছে। তো আমি বিয়ের আগে ওই দিদিটার কাছে প্লাক করতাম, দিদিটা আমাকে সত্যি খুব সুন্দর করে প্লাক করে দেয়। দেখো বন্ধুরা, মানে প্লাক করা হয়নি, দিদি একটু বাইরে গেছে। তো দেখতেই পাচ্ছ আবার আমার কাছে শালিক পাখিটা আবার ছুটে চলে এসছে। তো এখন অতটা ভয় লাগছে না, প্রথম প্রথম একটু বেশি ভয় লাগছিল। এখন দেখো চুপটি করে শালিক পাখিটা বসে আছে। তো প্লাক এখনও হয়ে যায়নি, তো দিদি বাইরে থেকে আসলে প্লাক আবার স্টার্ট করবে। দেখো দেখো কি করছে, দেখো শালিক পাখিটা মানে কামড়ে দিতে চাইছে, কিন্তু এখনও বাচ্চা। আমি ভেবেছিলাম প্রথম প্রথম কিন্তু মানে কামড়ে দেবে, কিন্তু কামড়ে নাকি দেয় না, খুব ভালো শালিক পাখিটা। তো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। প্লাক করা হয়ে গেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। প্লাক করা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা প্লিজ জানিও প্লাক করে আমাকে কেমন লাগছে। তো বন্ধুরা অনেক দিন পরে, অনেক দিন পরে বলতে তিন চার মাস পরে প্লাক করেছি। শ্বশুরবাড়িতে থাকলে অতটা প্লাক করা হয় না, কেন বলো তো ঘর থেকে বেরোনো হয় না তাই। তো চলো এখানেই রাখছি ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।